বন্ধুরা, আজকেও একটা মুখের জন্য দারুণ একটা টিপস নিয়ে এসেছি। চলো দেখা যাক কী করে কি করব। তো প্রথমে আমি দেখো, আমি দই নিয়েছি 2 চামচ। হ্যাঁ, দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এবারে আমি 2 চামচের মধ্যে আটা নেব। তো এই চামচের আমি 2 চামচ আটা নিলাম। আটাটাকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নিলাম। দইটাকে ভালো করে প্রথমে ফাটিয়ে নিয়ে তারপরে এই দেখো, এবারে লেবুর রসটা আমি দিলাম। এবারে লেবুর রসটা দিয়ে এটাকে ভালোভাবে একসাথে যাতে তিনটে মিশে যায়। দই, টক দই দিলাম, টক দই আর হলো তোমার আটা আর হলো লেবু, এই তিনটে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে, যেন সব কটার সাথে সব কটা ভালোভাবে মিশে যায়। তো হয়ে গেল আমার মেশানো। তো এইবারে আমি একটু প্রথমে মুখটা পরিষ্কার করে নেব। তো দেখো, আমি ভালো করে মুখটা পরিষ্কার করে নিলাম। এবারে এইটাকে আমি মুখের উপরে এটা লাগিয়ে রেখে দেব। এটা ভালোভাবে আমি এবারে এটা লাগিয়ে দিয়েছি, লাগানো হয়ে গেছে। তো আমি এটা রেখে দেব। চলো তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কতটা কি পরিষ্কার হলো। আর একটা ভালো কথা বলে দিই তোমাদের, আমি যখন এইসব কিছু করব তার আগে তোমরা একটু স্ক্রিনশট মেরে নেবে আমার মুখটা, যে কতটা কি পরিষ্কার হয়েছে কি না হয়েছে, তো ভালো তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ দেখো, আমি এই হাতের উপরে আজকে তোমাদের দেখে মানে দেখাচ্ছি করে। হ্যাঁ, এই যে আমি লাগিয়ে রাখলাম।
দেখো আমি লাগিয়ে রেখে দিলাম, এবারে এটা তোমাদের পরে দেখাচ্ছি। আমি এটা 15 মিনিট রেখেছিলাম, তো এটা একটু ভিজিয়ে নেবো। ভিজিয়ে নিয়ে দেখো এইভাবে তোমরা একটু সময়ের জন্য কয়েক সেকেন্ড শুধু এরকমভাবে হাতটা একটুখানি এমনি করে ঘুরিয়ে নেবে, তাহলে কী হবে জিনিসটা ময়লাটা খুব আরও পরিষ্কার হবে আর খুব গ্লো হবে মুখটা। ঠিক সেম এই যে কয়েকবার শুধু একটু চেপে চেপে একটুখানি এই নিয়ে উপরের দিকে স্কিনটা কিন্তু তুলবে, নিচের দিকে একদম নয়। তো আমার হয়ে গেল। এই দেখো হাতেও যে লাগিয়েছি, তো আমি একটু হাতেও করে নিচ্ছি। তোমরা দেখবে আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এগুলো ঘরোয়া এতটাই কার্যকারী যে কি বলবো, তোমরা যদি করো না, প্রত্যেকে যদি করে, কারো একটু সময় বার করে, হ্যাঁ, লাগিয়ে নিয়ে তারপরে সমস্ত কিছু ঘরের কাজ বাজ করো না, তাহলে তোমাদের কোনো কিছু আর প্রয়োজন হবে না পার্লারে গিয়ে ফেসিয়াল করার, আর মুখ কোনো কালোই হবে না মুখে। 3 দিন যদি সপ্তাহে করো, স্নানের আগে একটু লাগিয়ে 15 মিনিট রেখে দেবে, ব্যাস। চলো দেখাচ্ছি। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। আগেরটা স্ক্রিনশট মেরে নেবে, পরে আমি বারবার বলছি তোমরা যদি বিশ্বাস না করো আগেরটা স্ক্রিনশট মেরে রেখে দেবে, তারপরে যখন আমার হয়ে যাবে, তারপরে যখন আমি ধোবো দেখাবো তোমাদের, তারপরেরটাও নেবে, পাশাপাশি রেখে দেখবে যে কতটা কি হয়েছে না না হয়েছে। আমি হাতটা এখনও পরিষ্কার করিনি ভালো করে, তো দেখাবো, দাঁড়াও, হাতটাও আমি দেখাবো তোমাদের, দুটো হাতের মধ্যে তফাতও দেখাবো, কতটা তফাৎ যে সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো। এই যে দেখো বোঝা যাচ্ছে কিন্তু এখনই। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে, পুরো মুখটা ধুয়ে এসেছি। তো আমার দুটো হাতও দেখাচ্ছি তোমাদের, এই দেখো দুটো হাতের মধ্যে তফাৎ দেখো। এই হাতটা কিন্তু আমি করিনি, এই হাতটাই করেছি। তো কোন হাতটা কালো লাগছে কোন হাতটা পরিষ্কার লাগছে তোমরাই দেখো, ঠিক আছে? তো প্লিজ প্লিজ তোমরা এগুলো করো বাড়ি বসে, বাড়ি বসে ঘরোয়া কিন্তু এগুলো আলাদা করে তোমাদের কিছু ইয়ে করতে হবে না। আর এমন কিছু টাকা দেখো, আটা সবার বাড়িতে থাকে, আর লেবু সবার বাড়ি থাকে, আর টক দইটাও মাঝে মধ্যে সবার বাড়িতেই থাকে। তো প্লিজ প্লিজ তোমরা করো, করে ভীষণ ভীষণ ভালো ফলাফল পাবে। তো দেখো আমার মুখটা, এ দেখো আমি শুধু জল দিয়ে ধুয়ে এসেছি দেখো। আর তোমাদের মুখ না সত্যি বলছি খুব সুন্দর গ্লেজি হয়ে যাবে। প্লিজ তোমরা করো এগুলো পুজোর আগে, এখন থেকে যদি টানা করতে থাকো মুখটা দেখবে অনেক গ্লো করছে, পরিষ্কার হয়েছে। আর তোমাদের মুখে যদি কোনো দাগ ছোপ থাকে না, মেচেদা টেচেদা বা অন্য কিছু দাগ ছোপ থাকে, সেগুলোও কিন্তু অনেক অনেক কমে যাবে। আমি বলছি না পুরোপুরিভাবে কমবে, পুরোপুরিভাবে কিন্তু এগুলো কমে না, ঠিক আছে? আমি মিথ্যে তোমাদের আশ্বাস দেবো না, তো পুরোপুরি কমবে না, কিন্তু হালকা হবেই হবে। প্লিজ প্লিজ তোমরা করো। আমার মুখে এখানে না একটা হালকা মেচেদার দাগ হয়েছিল জানো তো, তো অনেক কমে গেছে। তো তোমরা এখন বুঝতে পারবে না, কিন্তু কমে গেছে, অনেক কমে গেছে না। তো আমি এইসব করি, এসব করে আমার অনেক কমে গেছে। তো করো, রোদে পোড়া দাগ ঠাক, রোদে পোড়া যে কালো ছোপ ইয়ে হয়ে যাবে না, অনেক সময় ট্যান পড়ে যায় না রোদে, তো সেইটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। প্লিজ করো, করো, সপ্তাহে 3 দিন করে করো। স্নানের আগে করো, 20 মিনিট 15 মিনিট রাখো, রেখে জল দিয়ে ধুয়ে নেবে, ব্যাস স্নান করে নেবে। তো তার জন্য কোনো কিছু তোমাদের ইয়ে থাকবে না। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। তো আমাকে প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে।